রক্তক্ষয়ী রক্তস্নাত সংগ্রামের মাধ্যমে এদেশকে স্বাধীন করেছিল। আমরা সেই সব শহীদদের প্রতি আজকে শ্রদ্ধা জানাই এবং মহান স্রষ্টার কাছে প্রার্থনা করি তাদের যেন আল্লাহ কল্যাণ দান করেন এবং তাদের মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা, ৭১ সালের ধারাবাহিকতায় যে বাংলাদেশ বিনির্মাণের কথা ছিল, আমরা দেখেছি সময়ের পরিবর্তনে ফ্যাসিবাদী স্বৈরশাসন বাংলাদেশের বুকে ঝেঁকে বসেছিল। ২০২৪ সালে আমাদের কচি কচি কিশোর শিশুরা, ছাত্ররা এবং দেশের সর্বস্তরের মানুষ বিপ্লবে সাড়া দিয়ে এই বাংলাদেশকে স্বৈরতন্ত্র থেকে মুক্ত করেছে, ফ্যাসিবাদী শাসনের অপসারণ করেছে। আমরা ২৪-এর সকল শহীদদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় ভাইরা, মনে রাখতে হবে, আজকে শুধুমাত্র রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তন করার জন্য আমাদের শিশুরা, আমাদের ছাত্ররা, আমাদের যুবকরা, আমাদের বৃদ্ধরা জীবন দেয় নাই। এদেশের মৌলিক একটা পরিবর্তন দরকার, মানুষের চিন্তা চেতনা এবং সামাজিক বিপ্লবের প্রয়োজন আছে। এই জন্য এদেশের মানুষ তার বুকের রক্ত ঢেলে দিয়ে স্বৈর শাসক শেখ হাসিনাকে মস্তক থেকে উপড়ে ফেলেছে। আজকে মনে রাখতে হবে, বিপ্লবী চেতনা যদি ধ্বংস হয়ে যায়, আজকে বিপ্লবের যে ত্যাগ তিতিক্ষা, যে রক্ত, এগুলো যদি আজকে কিছু রাজনৈতিক স্বার্থের জন্য, ফায়দার জন্য আজকে যদি এই ত্যাগটা বিলম্বিত হয়, তাহলে জাতির কপালে দুর্ভোগ আছে। কাজেই আমরা যারা আছি, আমরা যারা বিপ্লবের পক্ষে প্রথম থেকে দাঁড়িয়ে কথা বলেছি, ঘাম দিয়েছি, শ্রম দিয়েছি, রক্ত দিয়েছি, আমরা যে কোনো মূল্যে বিপ্লবের স্পিরিটকে আমরা ধারণ করি, ঠিক কিনা?
আমরা এই বিপ্লবকে নস্যাৎ হতে দেব না। যতই ষড়যন্ত্র হোক, পার্শ্ববর্তী দেশ হোক, আর দেশের মধ্যে ঘাপটি মেরে থাকা স্বৈর শাসকের দূষররা হোক, যারাই হোক, আমরা তাদেরকে প্রতিহত করার শক্তি সামর্থ্য রাখি ইনশাআল্লাহ। আজকে সেই সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনারা এই মুহূর্তে আপনারা শহর অভিমুখে এইখান থেকে, এই টিলাগড় পয়েন্ট থেকে আপনারা র্যালি করবেন। আমি সবার কাছে বিনীত বিনীত অনুরোধ করব যে বিপ্লবের স্পিরিট যদি আপনারা মনে করেন আপনাদের বুকের মধ্যে আছে, তাহলে সেই শহীদদের কথা স্মরণ করবেন। রাস্তায় যখন হাঁটবেন সেই ত্যাগ তিতিক্ষার কথা স্মরণ করবেন এবং কোনো অবস্থায় বিশৃঙ্খল হবেন না। সুশৃঙ্খলভাবে, অত্যন্ত সুন্দরভাবে, অত্যন্ত বিনয়ের সাথে আজকের র্যালিতে সবাইকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।